এরকম একটি রিলে দিয়েই কিন্তু আপনার বাড়িতে থাকা অনু এবং রাউটারকে বারো ভোল্টের ব্যাটারি অথবা সৌরবিদ্যুৎ থেকে সরাসরি চালাতে পারবেন। তো এরকম সিম্পল কিছু কম্পোনেন্ট লাগবে যেগুলোর দাম কিন্তু খুবই সস্তা। আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যাপাসিটর পঁচিশ ভোল্ট চারশো সত্তর মাইক্রোফ্যারাড, আর দুইটা হচ্ছে ডিসি সকেট এবং তিনটা ডিসি প্লাগ, এবং আপনার রাউটারের এবং অনুর ভোল্টেজ অনুযায়ী আইসি, রেগুলেটর আইসি। যেমন ধরেন এগুলো আমি নিচ্ছি একটা আটাত্তর নয় এবং আটাত্তর বারো। তো আপনার রাউটার এবং অনু যদি ফাইভ ভোল্টে চলে তাহলে আপনারা আটাত্তর ফাইভ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন। কয়েকটা কাজ সিম্পল এই বক্সের মধ্যে আমরা সেট আপ করবো, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনি কিন্তু বাড়িতেই তৈরি করতে পারবেন, মাত্র কয়েকটা স্টেপ কাজ করলে হয়ে যাবে। প্রথমে কিন্তু আমরা এই দুইটা সকেটকে এভাবে ভেতরে এখানে কেটে সেট করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দুই পাশে কিন্তু দুইটা ছিদ্র করে দুইটা সকেট কিন্তু বসায় নিছি। আমরা জাস্ট এটা এখানে রাখবো আর আমাদের আইসি দুইটাকে আমরা এখানে বসাই দিব। তো দেখতে পাচ্ছেন ছোট একটি অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের শিটে কিন্তু আমি এই আইসি দুইটা বসাই নিচ্ছি। এক্ষেত্রে আমাদের দুইটা উপকার হবে, একটা হচ্ছে আইসিগুলো ঠান্ডা থাকবে, আরেকটি হচ্ছে যে আইসিটা আমরা ঠিক মতো এখানে রাখতে পারবো। তো এরকম আইসি শিটের প্লেট যে দিতে হবে এমন কিন্তু না, না দিলেও কাজ হবে, কারণ এগুলো খুব একটা বেশি গরম হয় না। তো বন্ধুরা আমরা কিন্তু এইভাবে সেমভাবে বসায় নিব। তার আগে আমরা কানেকশনগুলো করে করে নিই। তো বন্ধুরা চারটি তার কিন্তু আমরা এখানে কানেকশনে লাগাই নিছি, একটু পোলারিটি দেখে শুনে লাগাতে হবে। এদের এই পয়েন্টটা কিন্তু আমাদের লাল মাঝের পয়েন্টটা, আর এখানে কিন্তু সাদা। তো বন্ধুরা যেই পোর্টে আমাদের চার্জারের লাইনটি ইনপুট করব সেই পোর্ট থেকে কিন্তু আমরা দুইটা লাইন আমাদের রিলের কিন্তু এই দুই জায়গাতে লাগাতে হবে। তো এখানে কিন্তু কোনো নেগেটিভ পজিটিভ হয় না, যে কোনো একটাতে লাগালেই হয়। তো দেখ আমার দেখানো মতো করে আপনারা সবাই চেষ্টা করবেন, ইনশাল্লাহ সবার কানেকশন কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের রাউট রিলেটাকে অন অফ করার যে সুইচ সেটা কিন্তু হলো। এখন আমরা কিন্তু এখান থেকে একটা পজিটিভ কিন্তু এইখানে দিব।
তিনশো টাকা।
তো বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য রাখবেন আমি কিভাবে কানেকশনটা করতেছি। আপনারা কিন্তু সেম এইভাবেই কানেকশন করবেন। এখন এখানে আমাদের কিন্তু বারো ভোল্ট ইনপুট দিতে হবে এখানে। তো এই বারো ভোল্টের লাইন আমরা সরাসরি এইখানে লাগাই দিব। বন্ধুরা আমাদের যে পজিটিভ লাইনটি থাকলো সে পজিটিভ লাইনটা কিন্তু আমরা সরাসরি এই জায়গায় লাগাই দিব।
তো বন্ধুরা, এই হলো আমাদের মোটামুটি রিলে কানেকশন। কানেকশনগুলো আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করে দেখুন, পুরোপুরি দেখলে কিন্তু বুঝতে পারবেন। এখন আমরা এই দুই জায়গা থেকে কিন্তু আউটপুট নিব। আমাদের এই মাঝখান থেকে নেব পজিটিভ এবং এখান থেকে নিব নেগেটিভ আউটপুট। তো বন্ধুরা, আমরা আউটপুটের কানেকশনটা সংযোগ করতেছি। তো বন্ধুরা, রিলে থেকে কিন্তু আমাদের আউটপুট বের হয়ে গেছে। এখন কারেন্ট থাকলে কিন্তু আমাদের কারেন্ট থেকে চলবে এবং ব্যাটারি দিয়ে লাগালে কারেন্ট যাওয়ার সাথে সাথে ব্যাটারি থেকে চলবে। আমাদের আইসিটা কানেকশন করতে হবে। আইসি কানেকশন করার জন্য আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটি যে আমরা আইসি নিয়েছি, রেগুলেটর আইসি, দুইটা আইসিতে কিন্তু এখন আমরা সংযোগ করব। তো বন্ধুরা, আমরা মাঝখানের দুইটা পায়া কিন্তু অ্যাডজাস্ট করে নিছি। এখন আমরা এই প্রথম পায়া এবং এই প্রথম পায়া এই দুইটা কিন্তু অ্যাডজাস্ট করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কানেকশন করছি, দুইটা পায়া কিন্তু অ্যাডজাস্ট করে দিছি। এখন আমাদের যে আউটপুটের লাইনটা বের হয়েছে রিলে থেকে, সেই রিলে থেকে রিলের আউটপুটের লাইনটা কিন্তু আমাদের এখানে সংযোগ করতে হবে। বন্ধুরা, আমাদের রিলে থেকে যে পজিটিভ, রিলে থেকে যে নেগেটিভ কানেকশনটা আসছে সেটা কিন্তু আমাদের এই মাঝের পায়াতে লাগাতে হবে এবং পজিটিভ যে কানেকশনটা সেটা কিন্তু আমরা এইখানে লাগাই দিব। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু একটা ফিমেল প্লাগ কিন্তু এখানে মেল কানেক্টর কিন্তু আমরা লাগাই নিচ্ছি। মাঝখানের যে পিন এটা কিন্তু লালটা কানেকশন হবে। তো বন্ধুরা, আমরা এভাবে কিন্তু কানেকশন করে নিব। তো বন্ধুরা, আমি কিন্তু তিনটা কানেক্টর এভাবে বানায় রাখছিলাম আগেই, আপনারা কিন্তু বানায় নেবেন। তো তিনটা কানেক্ট কানেক্টরের এখন আমরা এই দুইটা কানেক্টর নিব, একটা কানেক্টর আমরা সাইডে রাখতেছি, দুইটা কানেক্টর নিব। তো এই দুইটা কানেক্টরের লাইন আমরা কিন্তু এখন কানেকশন করব। বন্ধুরা, দুইটা যে সাদা লাইন দেখতেছেন এই দুইটা কিন্তু নেগেটিভ লাইন। তো নেগেটিভ লাইন দুইটা আমরা অ্যাডজাস্ট করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লাইন কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি, আমরা জাস্ট একটু সোল্ডার করে নিব। বন্ধুরা, সোল্ডার করার পরে এই দুইটা লাইনে কিন্তু আমরা এই রিলে থেকে যে আমাদের নেগেটিভ লাইনটি আসছে সেই মাঝখানের পয়েন্টে, এই মাঝখানের পয়েন্টে কিন্তু আমরা সোল্ডারিং করে দিব।
বন্ধুরা, আর লাল যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, লাল দুইটার মধ্যে কিন্তু আমরা একটা এটাতে লাগাবো আর একটা কিন্তু এটাতে লাগাবো। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে রাউটার কিন্তু দুইটাই বারো ভোল্ট হয়, দুইটা বারো ভোল্ট হলে কিন্তু আপনাদের দুইটাই কিন্তু আটাত্তর বারো আইসি নিতে হবে, একটা নিলে কিন্তু হবে না। আর আমার যেহেতু একটা বারো ভোল্ট এবং একটা নাইন ভোল্ট, তো এই রাউটারের সংযোগগুলো করার সময় কিন্তু খুবই সতর্কতার সহিত একটি বারো ভোল্ট এবং একটি নাইন ভোল্টের সংযোগ করতে হবে। এটা রিলে দেখে সংযোগ করবেন, কারণ বারো ভোল্ট রাউটারে যদি সরি নাইন ভোল্ট রাউটারে যদি বারো ভোল্টের কানেকশন দেন তাহলে কিন্তু আপনাদের রাউটারটা পুড়ে যাবে। তো বন্ধুরা, আমরা এখন এটা বের করে নেব এর ভেতর দিয়ে। আমাদের কানেকশন কিন্তু ওকে হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা শুরুতে যে ক্যাপাসিটার নিয়েছিলাম সেই ক্যাপাসিটারটা কিন্তু আমরা এই রিলের যে আউটপুট আছে এই আউটপুট থেকে এইখানে কিন্তু এই দুইটাতে এভাবে সংযোগ করে দিব, তাহলে কিন্তু আমাদের রাউটার আর অনু রিস্টার্ট নেবে না। তো দেখতে পাচ্ছেন এইটুকুই কিন্তু আমাদের কাজ। এখন কিন্তু আমরা কিন্তু তৈরি করে নিচ্ছি রিস্টার্ট মুক্ত একটি ডিভাইস, যেটা কারেন্ট গেলেও কিন্তু আপনার রাউটার এবং অনুকে সর্বাক্ষণিক ব্যাকআপ দিতে সক্ষম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কানেক্টর থেকে আমরা আউটপুট চেক করতেছি। আপনাদের দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বারো ভোল্টের কানেকশন এবং এটা কিন্তু আমাদের নাইন ভোল্টের কানেকশন। তো বন্ধুরা, আমাদের এটা কিন্তু এখন সরাসরি কিন্তু ব্যাটারি থেকে চলতেছে, এখানে সংযোগ দেওয়া মাত্রই কিন্তু আমাদের ডিসি থেকে আউটপুট আসবে।
এই চার্জারটা হাতের থেকে পড়ে যায়। টিভি।
বন্ধুরা, সব কিছু সেমভাবে কানেকশন করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা দুই দিক দিয়ে দুইটা কিন্তু বের করে নিয়েছি, যাতে বোঝা যায় কোনটা আমাদের বারো ভোল্ট এবং কোনটা নাইন ভোল্ট। আর এইখানে কিন্তু যেভাবে আমরা সংযোগ করছি সেম সেম এইভাবে যদি সংযোগ করেন তাহলে এখানে কিন্তু দিতে হবে আমাদের যে কোনো বারো ভোল্ট চার্জারের লাইন, অথবা আপনারা অনু অথবা রাউটারের যে বারো ভোল্ট চার্জারটা থাকে সেই একটা চার্জার এখানে সংযোগ করলেই কিন্তু একটা দিয়ে আমাদের পরবর্তীতে দুইটা চলবে। আমাদের কিন্তু আলাদা করে আর আর একটা রাউটার চার্জার লাগানোর প্রয়োজন হবে না, একটা চার্জার থেকে কিন্তু নাইন ভোল্ট এবং বারো ভোল্ট দুইটা আমরা বের করব এবং এখানে কিন্তু এটাতে সরাসরি বারো ভোল্ট সংযোগ দেব। তো বন্ধুরা, এই কানেকশনটা কিন্তু আমাদের ব্যাটারি সংযোগ করতে হবে এবং এখানে কিন্তু আমাদের বারো ভোল্টের যে কোনো চার্জার সংযোগ করতে হবে, তাহলে কিন্তু আমরা নাইন ভোল্ট এবং বারো ভোল্ট দুইটাই কিন্তু পেয়ে যাব এবং এই দুইটা দিয়ে কিন্তু আমাদের অনু এবং রাউটার চলবে। তো বন্ধুরা, যেহেতু আমাদের এখানে জিরো সেকেন্ড পালস করা আছে তো রিস্টার্ট নেওয়ার কোনো সম্ভাবনা নাই, কাজেই খুবই সিম্পল নিয়মে কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন এবং খুবই কম খরচ হবে। বাড়িতে বসে কিন্তু আপনারা আমার ভিডিও দেখায় তৈরি করতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি মাত্র চার্জার সংযোগ করা আছে, আপনারা ভালো করে দেখুন।
একটি মাত্র বারো ভোল্টের চার্জার থেকে কিন্তু আমাদের অনু চলতেছে এবং রাউটারও চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে যদি আমি এই চার্জারের প্লাগটি আনপ্লাগ করে দিই, তাহলে কিন্তু রাউটার এবং অনু কিন্তু সরাসরি ব্যাটারি থেকে চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো কিন্তু রিস্টার্ট নিচ্ছে না, সরাসরি কিন্তু আমাদের ব্যাটারি থেকে চলতেছে। তো আমরা এইভাবে বানালে কিন্তু আমাদের রাউটার এবং অনু কিন্তু খুব সহজে চালাতে পারবেন। আমরা আবার কিন্তু লাগাই দিলাম, এখন কিন্তু আমাদের কারেন্ট থেকে চলতেছে, আবার এখনও কিন্তু আমাদের ডিভাইসটি রিস্টার্ট নেয়নি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।